আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে ইলু কিচেনে স্বাগতম। তো আজকে আমি রান্না করে দেখাবো ইলিশ মাছ। তো এই যে ইলিশ মাছের রান্নাটা দেখতে অনেক ভালো লাগছে না? রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং কি সুন্দর উপরে একেবারে তেল ভেসে উঠেছে। তো এইভাবে মাছ রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। তো তার জন্য এই মাছটা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো ইলিশ মাছ, ছোট সাইজের। এটা কিন্তু খুব বড় মাছ না, মানে 250 থেকে 300 গ্রাম হবে এক একটা মাছের ওজন। তো এরকম সাইজের দুটো মাছ আমি নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো মাছের আঁশগুলো আমি এখন তুলে নেব একটি চামচ দিয়ে। আমি মাছের আঁশগুলো পরিষ্কার করে নিচ্ছি। এভাবে দুটো মাছই আমি এই পাশ ও পাশ দুপাশই সুন্দর করে আঁশগুলো তুলে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন মাছগুলো আমি রান্না করব। তো এই মাছগুলো রান্না করার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে এখন আমি এই যে পেঁয়াজ মরিচ সব মশলাগুলো একসাথে ভালোভাবে মেখে নিব। একদম ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নিব যাতে পেঁয়াজটা একেবারে নরম হয়ে যায় এবং পেঁয়াজ থেকে একটু পানি বের হয়। মানে মাছ বলেন মাংস বলেন, হাত দিয়ে যত সুন্দর করে মাখানো যায় তো রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয় এবং খাবারটাও অনেক সুস্বাদু হয়। তো আমার পেঁয়াজগুলো একদম নরম হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল দিয়েও এখন আমি আবার একটু মেখে নিব। তো এখানে আমি রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখানে আমি একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই রসুন বাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আবার একটু ভালোভাবে মেখে এখন মাছগুলো আমি এখানে দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি এখন আবার ভালো করে মশলার সাথে এখন মাছগুলো মাখিয়ে নিব কিছুক্ষণ। আমি আবারও বলছি যে মাছ হোক মাংস হোক, যত ভালোভাবে হাত দিয়ে মাখানো যায় তো খাবারের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। এটা যত সুন্দর করে এটা তরকারিটা মাখানো যায়। এই আমি ভালোভাবে মাছের সাথে মশলাগুলো মেখে নিচ্ছি যেন প্রতিটাতেই ভালোভাবে মশলাগুলো ভিতরে ঢুকে। এইভাবে করে আমি এক এক করে কিন্তু মেখে নিচ্ছি মশলার সাথে মাছগুলো। আমার মাছ মাখানো শেষ, এখন আমি এখানে পানি দিয়ে দিব। তো এই পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। যে আমি কিন্তু এটা একটু মাখা মাখা ঝোল খাবো সেই পরিমাণে পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এই যে চুলায় বসিয়ে দিলাম।
তো এই যে আমার মাছগুলো কিন্তু ভালোভাবে বলক চলে আসছে তরকারিতে। আমি একটু নেড়ে দিলাম। তো মাছগুলো কিন্তু খুব সাবধানে নাড়তে হবে, মাছগুলো কিন্তু একেবারে নরম হয়ে যায়। তো আমি মাঝখানে একটু লবণ চেক করে নিলাম যে লবণ হয়েছে কিনা। তো লবণ একটু কম হয়েছে, তো এখানে আমি আরেকটু লবণ দিয়ে মাছটা ঢেকে দিলাম। তো আমি ঢাকনা উঠিয়ে দেখছি যে মাছটা আমার কীরকম হয়ে গেছে। তো আমি যে পরিমাণ ঝোল খাবো সেরকমই হয়ে গেছে মাছটা রান্না। তো আমি চুলাটা অফ করে দিলাম, আমার মাছ রান্না হয়ে গেছে। তো আমি এটা কিছুক্ষণ ঢেকে রেখে দিব, একটু পরে এটা বাটিতে ঢালবো। এই যে দেখেন বাটিতেও ঢেলে নিয়েছি, কত সুন্দর হয়েছে রান্নাটা। মাছটা ছোট হলেও খেতে কিন্তু অসম্ভব মজা, আর ভালোভাবে যদি রান্না করা যায় তাহলে তো আর কথাই নেই, অনেক মজা হয়। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।